দেখো তোমাদের দাদাভাই হচ্ছে ভাত টাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেল, তখন প্রায় 12:30টার মতো বাজে। আর আমিও যাব একসাথে, সেই কারণে ওই সামনেটায় গেটের কাছে তো ওড়নাটা নিতে এলাম আর কি। তো আমরা দুজন বাকি আছি, তাই মা ছেলে মিলে এবার আমরা দুজন খেয়ে নেব। দুপুরের অনেকটাই দেরি হয়ে গেছে, তখন প্রায় 1:30 বেজে গেছে। তো দুজনে মিলে ভাত খেতে বসে গেলাম। কালকে তো ছিল নিরামিষ, সমস্ত নিরামিষ হয়েছে। হ্যাঁ, মুগ ডাল হয়েছে আর পটল ভাজা আর উচ্ছে আলু ভাজা আর আলু সিদ্ধ আর চাটনি, এইটুকুই হচ্ছে আজকের মেনু ছিল। তো আমরা দুজনে দেখো বসে খেয়ে নিলাম। আর আজকে আর চেয়ার টেবিলে খেলাম না, মাটিতে মানে মেঝেতে বসে আসন পেতে খেলাম। আর মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তোমরা সবাই জানো, তাই আজকেও মানে মঙ্গলবার আর কি নিরামিষ খেলাম। এটা মঙ্গলবারেরই ভিডিও। তো দেখো এবার আমি উচ্ছে আলু ভাজাটা খাওয়া হয়ে গেছে, তো আমি ভাতের মধ্যে গন্ধরাজ লেবুটা মিশিয়ে নেব বলে নিচ্ছি। আর বাবুকে তো আগেই মিশিয়ে দিয়েছিলাম সব ভাতের মধ্যে, ও মিশিয়ে দিতে বলে তাই মিশিয়ে দিয়েছিলাম। দেখো বাবুর খাওয়া হয়ে গেছে, তো তাই ও উঠে পড়েছে। আর ও যেহেতু মানে ভাত পাতে মানে সগড়িতে আর কি খায় না, ওকে আলাদা করে বাটি চামচে করে চাটনি দিতে হয় যখনই চাটনি খায়, আর সেই জন্য ওকে আলাদা একটা বাটিতে করে দিয়ে দিলাম। আর আমি যেটুকু আছে খেয়ে নেবো, সেই কারণে আমি আমার পাতের মধ্যে নিয়ে নিলাম। আর দেখো ভাত তো খেয়ে মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর প্রায় 5টা বাজে তখন আমি আর কি আমটা কেটে নিতে এসেছি। আর আমগুলো সব পচে যাচ্ছে, তাই ভাবলাম যে একেবারে সব কটাই কেটে নেব, নিয়ে ওকে দিয়ে দেবো, আর তারপর তোমার দাদাভাইয়ের জন্য রেখে দেবো, আর তখন আসলে আমরা দুজন খেয়ে নেবো। সেই কারণে সব আমগুলো একেবারে ছাড়িয়ে কেটে প্লেটে করে রেখে দিচ্ছি আর কি। তারপর বাবুকে বাবুরটা দিয়ে দেবো।
আমটা মোটা কেটে আধ ঘন্টা জলের মধ্যে ওই ডেচকিতে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপর আমটা কেটে নিচ্ছি। এরকমভাবে কাটলে আর কি আঠাটা জলের মধ্যে বেরিয়ে যায়, তাহলে আর গালটা চিরচির করে না, সেই জন্য আধ ঘন্টা জলে ডুবিয়ে আর কি রেখে দিয়েছিলাম। দেখো একটা স্টিলের প্লেটে করে বাবুরটা বাবুকে দিয়ে দিলাম, আর এই প্লেটটা আমি একসাথে সব রেখে দিলাম, তোমার দাদাভাই আসলে তখন খাবো। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। এখন ঘড়িতে বাজে 5:05। তো সকালবেলায় ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু এখন তোমাদের সামনে এলাম। আর দেখো এখন আমি এবার সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজের ভিতরে রেখে দেবো। তো কীভাবে গুছাচ্ছি সেটাই দেখো। দেখো সবজিগুলো বাজার থেকে আনার পর ধুয়ে চুবড়িতে করে শুকিয়ে নিয়েছি, কারণ ফ্রিজের মধ্যে জল শুদ্ধ রাখলে সব পচে উঠবে তাই। আর এভাবেই পলিথিনের মধ্যে করে রেখে দেবো। আর এই সবজিগুলো রেখে দিলে ভালোই হয়, সুবিধা মতো যখন তখন বের করে মানে যেটা ইচ্ছা রান্না করে নেওয়া যায়, তাই এভাবে সব কিছু গুছিয়ে একেবারে রেখে দেবো। তোমরা যারা আমার পাশে আছো সেই সমস্ত পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখো সবজির মধ্যে পটল আর ঢ্যাঁড়স ছিল, সমস্ত কিছুকে আলাদা করে নিলাম। আর এদিকে গাছেও কিছুটা করলা হয়েছিল, তারপর তোমার দাদাভাইও কিনে এনেছিল উচ্ছে, কারণ হচ্ছে দশহরায় উচ্ছে লাগে আর দশ ফলে ছিল না, সেই কারণে কিনে এনেছিল। তো অনেকগুলো উচ্ছে হয়ে গেছে, সেগুলো সব আলাদা করছি। আর এই চিচিঙ্গেটা তো গাছে হয়েছিল।
সব আলাদা আলাদা করে রেখে দেবো। আর শশাগুলোও আলাদা করে রেখে দেবো, পলিথিনে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর সমস্ত সবজি আমার রেখে দেওয়া হয়ে গেছে ফ্রিজের মধ্যে দেখো। আর গাছগুলো ঝিমিয়ে পড়েছে, মানে তোমার দাদাভাই সকালে আজকে জল দিতে ভুলে গেছে, তাই গাছগুলো কেমন ঝিমিয়ে পড়েছে। আমি সেই কারণে দেখলাম যে বিকালে একদম ঝিমিয়ে গেছে, তাই জলগুলো দিয়ে দিচ্ছি গাছগুলোতে সব। আর টবে তো তাই একবারে দেওয়া যাচ্ছে না, তাই একটু একটু করে জল শুষলে তারপর আবার দিচ্ছি। দেখো আজকেও আমি এভাবে বিদায় নেব, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। সবাইকে আনন্দে ভরিয়ে রেখো।